আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নূর জান্নাত বলছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুরের মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
ঢাকায় থাকি এখন বর্তমানে।
ঢাকাতে আছেন। কে কে আছে ফ্যামিলিতে জান্নাত?
আমার মা আছে, আমার ছোট ভাই আছে আর আমি।
আচ্ছা, ছোট্ট একটা ফ্যামিলি জান্নাতের। তো জান্নাত কি করেন এখন বর্তমানে আপনি?
সেলাই মেশিন এ কাজ করি আমি এখন বর্তমানে।
কাজ বাজ করতেছেন, সেলাই মেশিনের সব কাজ পারেন?
জি পারি।
তাহলে তো ভালো কথা। তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনতে থাকুন জান্নাতের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার বাবা কোথায়?
চলে গেছে আমার বাবা।
আচ্ছা, আপনাদের সাথে কোনো যোগাযোগ নাই আপনার মার সাথে?
জি না।
আচ্ছা আচ্ছা। তো কোনো ঝগড়াঝাটি বা কোনো সমস্যার কারণে হয়তো চলে গেছে নাকি?
জি।
ঠিক আছে। তো আপনার মা কি করে এখন?
মা বসে থাকে।
কোনো কাজ বাজ করে না?
মেশিন এর। জি না, অসুস্থ তো এর জন্যই।
ঠিক আছে, মা অসুস্থর কারণে এখন আপনি কাজ বাজ করে সংসার চালাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো জান্নাত লেখাপড়া কতদূর করছেন?
করছি আমি।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
তো কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
পাঁচ বছর ধরে কাজ করতেছি আমি।
অনেক দিন হয়ে গেছে নিজে কাজ বাজ করতেছেন। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি। বাসা ভাড়া থাকি আমি।
তো নিজেদের বাড়ি ঘর আছে?
জি নাই।
আচ্ছা আচ্ছা। তো জান্নাতের তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মাকে জানাইছেন?
জি।
আচ্ছা, জানাই আসছেন। তো কি উদ্দেশ্য করে আসলেন বা কি আছে ভবিষ্যতে প্ল্যান প্রোগ্রাম?
আমি ভালো একটা মনের মানুষ চাই, যে আমার সারা জীবন পাশে থাকবে।
আচ্ছা, তো মনে মানুষ পাইলে কি করতে যাচ্ছেন এখন?
বিয়ে করব তাকে।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে এখন পাইলে?
হ্যাঁ।
তো কেমন মনের মানুষ দরকার একটু যদি বলতেন।
ভালো একটা মনের মানুষ যে আমার সারা জীবন পাশে থাকবে, আমার বা আমার মাকে দেখছে, আমার ছোট ভাইকে দেখছে, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে এখন কেউ চাইলে তাকে আপনি বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
মোবাইলে।
আচ্ছা, তো আপনি ফোন চালান?
জি।
ঠিক আছে, টাচ ফোন না বাটন ফোন?
বাটা ফোন চালাই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে পাবে সবসময় আপনাকে?
হ্যাঁ পাবে।
আচ্ছা, রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
মার সাথে ঘুমাই আমি।
আচ্ছা, কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে আপনার?
জি না।
ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন আপনার নিজের নাম্বারটা?
আমার নাম্বার আমি পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, জান্নাতের নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু একটা গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মা অসুস্থ, কোনো কাজ বাজ করতে পারে না, তো একটা বিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়ে চাচ্ছে বিয়ে শাদী বসার জন্য আসছে মিডিয়ার সামনে। তো সবকিছু জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। Zero one three double four eight double one eight six nine এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাতেই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
জি, আমার অনুরোধ করে আমার যেন কেউ খারাপ কথা না বলতে ফোন না দেয়, এটাই আমি বলবো।
ঠিক আছে, যেহেতু একটা অবিবাহিত মেয়ে, যা বলার বিয়ে শাদী সম্পর্কের পরেই বলবে, এই তো?
জি।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন।